হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করব। সকালে আমার নাস্তায় ছিল রুটি আর ডিম পোস্ট। সকালের নাস্তাটা আমি এই তো ডিম পোস্ট করে বাবুকে দিয়ে দিলাম। তারপরে চলে আসলাম দুপুরে রান্না বান্না। দুপুরে রান্না বান্না করার জন্য আমি সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। তো আমি একটা ভাজি করব। ভাজির জন্য আমি মরিচ পেঁয়াজ কেটে তারপরে আলু ভাজিটা বসিয়ে দিলাম। তারপরে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিয়ে আমি সুন্দর মতো ভাজিটা করে নিব। তো আমার ভাজি করা শেষ। তারপরে রান্না করব লাউ শাক দিয়ে আর শুটকি মাছ দিয়ে ছোট আলু দিয়ে রান্না করব। এই তরকারিটা আসলেই অনেক মজা। তো আমি শুটকি মাছটাকে পানি দিয়ে কিছুক্ষণ, গরম পানি দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নিয়ে তারপরে এটাকে আবার ভালো করে ধুয়ে তেলের ভিতর কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, জিরা, কাঁচামরিচ বাটা এগুলো দিয়ে তারপরে দিয়ে দিলাম জিরা গুঁড়ো, লবণ, হলুদের গুঁড়া এগুলো দিয়ে আমি মাছটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। তারপরে এটা আমার কষিয়ে নিয়ে শেষ। এরপরে দিয়ে দিব আমি লাউ শাক। তারপরে লাউ শাক দিয়ে তো কিছুক্ষণের জন্য আমি নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। তারপরে কিছুক্ষণ, অল্প কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিব এটাকে। আসলে এটাতে পানি ইউজ করা যাবে না। তো এই তো আমার ঝোলটা শুকিয়ে আসছে এবং তরকারিটাও হয়ে গেছে। এরপরে আমি রান্না করব লাউ দিয়ে শোল মাছ। ছোট সাইজের যে মাছ, শোল মাছগুলো পাওয়া যায় ওইগুলাই রান্না করব। তো মশলা দিয়ে এটাকে ভালো মতো কষিয়ে তারপরে মাছ দিলাম। মাছটা দিয়ে কিছুক্ষণের জন্য আমি ভালো করে কষিয়ে নিব। তারপরে কষানো শেষ হলে দিয়ে দিব লাউগুলা। তো লাউ দিয়ে তারপরে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আসলে আজকে যে লাউটা এটা একদমই ভালো না এবং সিদ্ধ হতে চাইছিল না।
তারপরে এই তো নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিছিলাম কিছুক্ষণ। তো এটা থেকে আসলে লাউয়ের সাধারণত পানি ওঠে, এটা থেকে কোনো পানি ওঠে নাই। আর লাউটা সিদ্ধ হয় নাই, আমি পরে আবার কিছু পানি অ্যাড করছিলাম। তারপরে পানিটা শুকিয়ে গেলে এরপরে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানিটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। আসলে আমি দেখতেছিলাম যে লাউগুলো আসলে সিদ্ধ হয়েছে কি না, কিন্তু লাউটা একদমই সিদ্ধ হয়নি। তো এই তো আমার রান্না করা শেষ। তারপরে
তারপরে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি তরকারিটা নামিয়ে নিব। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।